যেসব মেয়েরা অলরেডি প্রেম করতেছে তাদের বিষয়ে একটা কথা বলে যাই। তোমরা প্রেম করতেছো, তোমরা ভবিষ্যতে ঠকে যাবে যদি তোমরা সঠিক প্রেমিক চিনতে না পারো বা বুঝতে না পারো। যাই হোক, সরাসরি মূল টপিকে চলে যাই। যেসব মেয়েরা বা বা যেসব ছেলেরা প্রেমের সম্পর্কে রানিং আছো, আমি মনে করব যেসব ছেলেরা দেখবে যে সবসময় মোবাইলে কথা বলার জন্য পাগল হয়ে যায়, মানে মানে যখন তখন ফোন দেয়, তাই তাহলে মনে করবে যে এই ছেলে কোনো কাজ কাম নাই, পড়াশোনা মনোযোগী না, এর সাথে প্রেম করলে ওইসব ওই মেয়ের জীবন শেষ বা জীবন ধ্বংস। এটা কোনো লাভ নাই, এটা কোনো প্রেম না, এটা ভাওতামি, এটা পুরোটাই ভাওতামি। আর যেসব ছেলেরা দেখবা যে সবসময় প্রেম, এই প্রেমের বিষয়টা গোপন রাখতে চায়, মা বাবা বা ফ্যামিলি বা কাউকে জানাতে চায় না, সব কিছু গোপনে করতে চায়, দেখা করে গোপনে, কথাবার্তা গোপনে, সব কিছু গোপন, এমন গোপন করে যে মানে কেউ কিছু জানতে জানাবে না, এরকম যদি কেউ গোপনে করতে চায় তাহলে মনে করবা যে ওই ছেলের মতলব ভালো না, ওই ছেলের উদ্দেশ্য খারাপ। আর যদি ফ্যামিলি বা সবার জানানোর কোনো আপত্তি না থাকে বা সবার সামনে করার ইচ্ছা থাকে বা সবার সামনে প্রেম করার ইচ্ছা থাকে বা দেখা করার ইচ্ছা থাকে বা কথা বলার ইচ্ছা থাকে বা সাহস থাকে, হিম্মত থাকে, তাহলে মনে করবা যে সে তোমাকে সত্যিকারে ভালোবাসে। আর যদি সব কিছু গোপনে করতে চায় তাহলে মনে করবা যে সে তোমাকে ভালোবাসে না, তার ভিতরে দুই নাম্বারই আছে। আর যদি সব সময় ফোনে ফোনে কথা বলার জন্য পাগল হয়ে যায় তাহলে বুঝবা যে সে ভাদাইম্মা, কাজকর্ম নাই, পড়াশোনা মনোযোগী না, সে সবসময় খালি ফোনের জন্য পাগল হয়ে যায়, আসলে তার ধৈর্য কম। এইসব বিষয়টা মেয়েরা খেয়াল রাখবা, বিশেষ করে এই ভিডিওটা মেয়েদের জন্য। যদি সব কিছু তোমার সাথে গোপনে করতে চায় তাহলে বুঝবা যে সেই ছেলে তোমাকে সত্যিকারে ভালোবাসে না। আর যদি বিয়ের আগে যদি তুমি তার সাথে অনেক বেশি দূরে চলে যাও, অনেক গভীরে চলে যাও, তাহলে তুমি ঠকে যাবে। এমন কিছু করা যাবে না, এমন গভীরে যাওয়া যাবে না। সব কিছু সমাজ নিয়ম অনুযায়ী, সমাজের নিয়ম অনুযায়ী ভদ্রতা বজায় রেখে এগিয়ে যেতে হবে, তাহলে একটা ভালো সমাধান আসবে। অবশ্যই প্রেম জিনিসটা আসলে বিয়ের আগে একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্ক করে এটাই একদমই ঠিক না, এটা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এমনকি প্রাপ্তবয়স্ক হলে ফ্যামিলির মাধ্যমে বিয়ে করা এটাই সবচেয়ে উত্তম এবং ভালো। তারপর একটা ছোটো টিপস দিয়ে দেয় মেয়েদের ক্ষেত্রে, যারা প্রেম করতেছো, রানিং আছো, কীভাবে বুঝতে পারবে যে ছেলে তোমাকে সত্যিকারে ভালোবাসে কিনা। যদি সব কিছু সবার সামনে করতে চায় তাহলে বুঝবে যে সে তোমাকে সত্যিকারে ভালোবাসে। আর যদি দেখবে যে সে মাঝে মাঝে তোমাকে ফোন দেয় বা কাজের ফাঁকে ফাঁকে তোমাকে ফোন দেয় বা সবসময় তোমাকে জ্বালায় না, তাহলে বুঝবে তোমাকে সত্যিকারে ভালোবাসে। আর যদি সবসময় ডিস্টার্ব করে আর সব কিছু গোপনে করতে চায় তাহলে মনে করবে যে তোমাকে সে সত্যিকারে ভালোবাসে না। এটাই বাস্তব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।